কবি জীবনানন্দ দাসের কবিতা আবার আসিব ফিরে আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিবই কাঁঠাল ছায় হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙ্গুর রহিবে লাল পায় সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এই সবুজ করুণ ডাঙায় হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা টাকিতেছে শিমুলের ডালে হয়তো খোয়ের ধান ছোড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডেঙ্গাবায় রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নিড়ে দেখিবে ধবল বক আমারই পাবে তুমি 一哈地，一飞地。